কবে একটু বুদ্ধিশুদ্ধি হবে শুনি? এমন একটা কাজের ভূত মাংনা পেয়েও ছেড়ে দিলে।
সে আমি অত শত কি বুঝিব, ভাবলাম কে না কে কোথা থেকে উড়ে এসে জুড়ে বসতে চায়, তাই বিদায় করেছি।
আমার বাবা ঠিকই বলে, তুমি নামেও ভোলা আর কাজেও ভোলা, বুঝেছো?
তা তোমার বাবা বলে কথা, তিনি কি আর ভুল বলবেন? ভারী বুদ্ধিমান ব্যক্তি, কেমন সুন্দর তোমাকে আমার গলায় ঝুলিয়ে দিয়েছেন।
হ্যাঁ, কি বললে? যত বড় মুখ নয় তত বড় কথা। আমার বাবা চালাকি করে আমাকে তোমার গলায় ঝুলিয়ে দিয়েছে, এত বড় সাহস তোমার!
ওমা, তুমি আবার রেগে গেলে কেন গো? আমি কি অন্যায্য কথা কিছু বলেছি নাকি?
না, বড় মধুর কথা বলেছ। আমি কি আমার বাবার বোঝা ছিলাম নাকি যে বুদ্ধি করে তোমার গলায় ঝুলিয়ে দিয়েছে? হ্যাঁ।
এ মা, ছি ছি, এমন কথা আমি মুখ ফুটে বলতে পারি তোমাকে? তোমার বাবাই তো কথা একদিন বলেছিলেন। আহা, নমস্য ব্যক্তি উনি।
কি যা তা বলছো? আমার বাবার নয়নের মণি আমি।
হ্যাঁ, তাই তো বলছি, তোমার বাবার মুক্তার মালা তুমি। তোমাকে আর আমাকে একসাথে দেখে তোমার বাবা কি বলেছিলেন মনে নেই তোমার?
না তো, মানে কি বলছিল আমার বাবা?
বাঁদরের গলায় মুক্তার মালা, আমি বাঁদর আর তুমি মুক্তার মালা, তোমার বাবা আমার গলায় ঝুলিয়ে দিয়েছিলেন, বুঝলে বউ?